আসসালামু আলাইকুম। Boutiques Queen থেকে আজকে চমৎকার কিছু বুটিক্সের কিছু প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর একটা হাইনিক গলা একটা ডিজাইন নিয়ে আসছি, যেহেতু শীত চলে আসছে আপনাদের রিকোয়েস্টের জন্য হাইনিক গলা ডিজাইনটা নিয়ে আসছি। খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকছে, একদম সম্পূর্ণ নতুন ডিজাইন থাকছে। এগুলো বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আর লম্বায় থাকবে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে থাকবে। অবশ্যই অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করলে ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলা আসলে Boutiques Queen যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। প্রথমে ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন খুবই সুন্দর কাঠালি কালারের মধ্যে, এটা বিশেষ করে গলা লুকিংটা দেখুন, গলাটার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ এবং হাতার মধ্যে কিন্তু একটা সিকোয়েন্সের কাজ করা থাকছে। আর নিচেও দেখুন প্যানেল একটা কাজ করা থাকছে। সিম্পলের মধ্যে সোবার একটা ডিজাইন এবং খুবই আউট একটা লুকিং দিবে। যেহেতু টিকটক মিকটক করতে গেলে কিন্তু খুবই সুন্দর লাগবে এই ড্রেসগুলো যখন পরবেন। সাথে একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর দোপাট্টা থাকছে একদম পিওর কটন নামাজি দোপাট্টা। আমাদের প্রত্যেকটা দোপাট্টা সিমুলাগুলো কিন্তু একই থাকে, খুবই বড় একটা দোপাট্টা। আর এই ড্রেসটা প্রাইস বিয়াস আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। অনলি বারোশো হলে শুধুমাত্র পেয়ে যাবেন আপনার Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন বারোশো। এগুলো হচ্ছে রিটেল প্রাইস, আপনারা যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু বড় বড় মতো আমরা বলে থাকি, পাইকারি প্রাইস কম থাকে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, প্রাইস রেঞ্জ একদম কম, আপনাদের বাজেটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন পাবেন। গলাটার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে এবং এখানে কিন্তু মিডলে কাজ করা থাকছে, খুবই সুন্দর সিম্পলের মধ্যে সোবার একটা ডিজাইন, হালকা পেস্ট কালার মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার সাথে সালোয়ারটা পাচ্ছেন কন্ট্রাস্টের সাথে মিষ্টি কালার, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটাও চলে আসবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ। দেখুন দোপাট্টাটা দেখুন তাহলে বুঝতে পারবেন খুবই সুন্দর আর বড়। এটা থাকছে দুইটা কালার, এটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টির সাথে সালোয়ারটা চলে আসবে পেস্ট কম্বিনেশন। হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা। এই ড্রেসটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশে বুটিক জামা পেয়ে যাচ্ছেন, একদম সম্পূর্ণ তৈরি করা জামা, বানানোর কোনো ঝামেলা নেই। এখন দেখাবো আপনাদেরকে এই ডিজাইনটা, এটা আউটলুকিংটা জাস্ট দেখুন। গলাটার মধ্যে খুব সুন্দর করে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। কালারটা থাকছে চকলেট বেসের মধ্যে, খুবই চমৎকার একটা কালার, নিচে প্যানেলটাতে এমব্রয়ডারি কাজ থাকছে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং আর একটা নামাজি দোপাট্টা। প্রাইস দিয়ে দিব এটাও মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই ধরনের জামাগুলো যদি আপনারা নিতে চান বা অন্য কাউকে নেওয়ার জন্য যদি আগ্রহী করতে চান, অবশ্যই ভিডিওটা কিন্তু আপনারা একটু শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা দেখুন দুইটা কালারের মধ্যে থাকছে, গলাটার মধ্যে খুব সুন্দর করে মিডল পয়েন্টে মিরলের কাজ প্লাস কিন্তু ছিটানো করে একটা বুটিক্সের কাজ করা থাকছে। এটার সাথে সালোয়ারটা চলে আসছে অ্যাশ কালারের মধ্যে কন্ট্রাস্টে, একটা নামাজি দোপাট্টা পাচ্ছেন, সম্পূর্ণ সুতি দোপাট্টা, দুইটা কালার, আর একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। প্রাইস দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ হলে শুধুমাত্র বুটিক্স কুইনে এই জামাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা একদম রিজনেবল প্রাইসে। নেক্সট দেখাবে ডিজাইনটা, এটা লুকিংটা দেখুন, গলাটার মধ্যে খুব সুন্দর করে একটা কুচি দেওয়া থাকছে, আর এখানে একটা বুটিক্সের কাজ করা থাকছে। খুবই সুন্দর আর সোবার একটা ডিজাইন। এটা প্রাইস দিচ্ছে এখন আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সাথে একটা সালোয়ার আর একটা দোপাট্টা, প্রাইস এক হাজার পঞ্চাশ। সো ভিউয়ার্স, এগুলো যারা আপনারা নিতে চান, যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যে কোনো একটাতে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন। সারা বাংলাদেশে আমরা ফুল হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া যারা পাইকারি নেবেন, কষ্ট করে দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারে কল দিলে কিন্তু পাইকারি প্রাইসটা ভিন্ন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।